আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। রিফাত পাওয়ার আইপিএসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদের মাঝে নতুন একটা মডেলের আইপিএস দেখাবো। তো আমার এই পাশে একটা সম্পূর্ণ নতুন মডেলের একটা আইপিএস রাখা আছে। এটা আমরা নতুন নিয়ে আসছি, আমাদের নতুন আপডেটের আইপিএসটা। এখানে দুইটা মডেল, এটা হচ্ছে আগের মডেল, এটা হচ্ছে নতুন মডেল। এটা আমরা এবারই প্রথম করছি আইপিএসটা। ডিএসপি পিওর সাইন ওয়েভ একটা আইপিএস করছে, এটা দিয়ে 1000 বিএ, এটা দিয়ে হচ্ছে করছে 1000 BA DSP pure sine wave. আপনার 5 থেকে 6টা সিলিং ফ্যান ও 8-10টা লাইট ইউজ করা যাবে। আর যদি ফ্যান কমে ইউজ করেন তাহলে রাউটার, টিভি, অনু এগুলো ইউজ করতে পারবেন। ডিএসপি পিওর সাইন ওয়েভ এটা 220 থেকে 225 ভোল্ট আউটপুট দেবে। তো আইপিএসটা বর্তমানে এখন চার্জিং আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে আপনার 10 এম্পিয়ার প্লাস চার্জ হচ্ছে, 10 এম্পিয়ার প্লাস চার্জ হচ্ছে। আর কারেন্টের ভোল্টেজ দেখাচ্ছে এখানে 224 ভোল্টেজ। আমার ডিসপ্লে তো কিন্তু 224-এ শো করতেছে। আমি এটা এখন ব্যাকআপ মোডে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি ব্যাকআপ মোডে দিয়ে। এখন কারেন্টের ফ্ল্যাগটা অফ করে দিলাম, এই যে খুলে ফেললাম এটাকে। 224-25 আমার ভোল্ট আছে। কারেন্টের ভোল্টেজ যা আছে সেম ভোল্টেজ তাই আছে আইপিএসটার ভিতরে, কোনো কম বেশি হয় নাই, সেম ভোল্টেজই আছে। এখানে ভোল্টেজ যাই থাকুক না কেন আপনার ভোল্টেজ একুরেট পাবেন, 224-25 এরকম ভোল্টেজ থাকবে সবসময় এই ডিএসপি পিওর সাইন ওয়েভের ক্ষেত্রে। এ কারণে আপনার ঘরের লাইট, ফ্যান এগুলো সহজে নষ্ট হয় না, রেগুলেটর সহজে কাটে না, ফ্যানগুলো লাস্টিং করে ভালো, রেগুলেটর সহজে কাটে না। এটা কি বলে পিওর সাইন ওয়েভ। আর যারা জেএলসি পিসিবি নিতে চান, আমার কাছে জেএলসির পিসিবি আছে, কমপ্লিট বোর্ড, জেএলসির complete board, DSP 4 step. এটা হচ্ছে ডিএসপি 4 স্টেপ জেএলসি কোম্পানির। যারা এই সার্কিটগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই সার্কিটগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো তার আগে আমি আপনাদেরকে একটু দামটা জানিয়ে দিচ্ছি। যারা এটা নেবেন, সিটি কয়েল প্লাস ডিসপ্লে সাথে সব পাবেন, কমপ্লিট 16টা মোসফেট লাগানো থাকবে। দাম হচ্ছে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা পাচ্ছেন জেএলসি 4 স্টেপ কমপ্লিট একটা সার্কিট। আর যারা জেএলসি দিয়ে এরকম 4 স্টেপ আইপিএস নিতে চান তার ক্ষেত্রে পড়বে মাত্র 10,500 টাকা হচ্ছে আইপিএসটার মূল্য। মাত্র 10,500 টাকা হচ্ছে এই আইপিএসটার মূল্য। এটা হচ্ছে 1050 বিএ, আর এটা হচ্ছে আপনার 850 বিএ। 850 আর 800 বিএ একই কথা, ওনাকে 850 বলে, আবার কেউ 800 বলে। আবার এই যে যেটা 1050 বললাম, এটা 1050ও বলে, আবার কেউ 1000 বিএও বলে। আপনি যেটাই বলেন না কেন 1050 আর 1000 বিএ কথা একটাই, ট্রান্সফর্মার একটাই থাকে এটার ভিতরে, ট্রান্সফর্মার কিন্তু কম বেশি হয় না, যার জন্য 1000 বিএ বলাটাই হচ্ছে পারফেক্ট।
তো এটার দাম হচ্ছে মাত্র 10,500 টাকা, আর 850 বিএ যেটা ওটা হচ্ছে মাত্র 9,500 টাকা বর্তমান মূল্য। যদি কখনো দাম চেঞ্জ হয় সেক্ষেত্রে কিন্তু দাম চেঞ্জ হবে, আপনারা ইচ্ছে করলে তখন কম দাম, যখন দাম কমে তখন নিতে পারবেন, দাম এখন বাড়তি আছে। যদি এখন এই দামে নিতে চান স্ক্রিন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে অন্যান্য আইপিএসের যে সার্কিটগুলো, Indian Natasha, Natasha FC, Natasha gold, তারপর 9.5 সুকাম, সব ধরনের সার্কিটই আমাদের কাছে আছে। যাদের দরকার স্ক্রিন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখবেন লাইক অথবা ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে চলে যায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।